শরীফুল, কি ওদেরকে ধরতেছে না ধরতে পারেনি এখনো?
হুম। বুঝতে পারিনি।
কজন কাটতেছে?
একদম কাটটা।
একটা।
হুম।
আর আমি যেটা বন্দি করে রাখলাম সেটা আছে।
হুম।
হ্যাঁ। রাব্বি সাহেব, ওরা কতজন আছে?
অনেকগুলো।
অনেকগুলো মানে 30, 40, 50, 60 জন এরকম না তার বেশি?
আরও বেশি।
100-200 কি বলে?
100 মতন।
100-র মতন। রাব্বি সাহেব, আমি আপনার সঙ্গী সাথে আরো বাড়িয়ে দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ, 1000 জিন্নাত দিয়ে আপনি আমাকে সাহায্য করুন, আমিন। দেখ 1000 জিন আসবে। আচ্ছা,
হুম।
ওই আমার জিনের সর্দারের সাথে একসাথে আছেন,
হুম।
এদেরকে সঙ্গে নিয়ে বাকি যেগুলো আসে নাই তাদের সবাইকে ধরে আনুন।
হুম।
ধরে আনলে কবি। আচ্ছা,
হুম।
তোর কি সমস্যা দিছে?
হুম।
আচ্ছা, সমস্যা হলে বলিস। রাব্বি সাহেব, এই এদের লিডার সাথে আপনি একটু কথা বলুন তো, ওরা কি কথা কয় তুই শুনবি। কি আলোচনা করে? তুই হাত না রাখা, তোর হাত লাগিয়ে গেছে, বুঝছি আমি। চোখ বন্ধ থাক, খুলিস না, হাত মুঠি করে নিচ্ছি থাকা। কি আলোচনা করে ওরা, কি বললো তো?
কয় আমাদের দোষ।
মানে এরাই, মানে সবাই একই কোয়ালিটির ক্ষতি করে।
হুম। হুম।
রাব্বি সাহেব, এদের কি করবেন? আমি কি এদেরকে জেলখানায় আটকাবো না বোতলে বন্দি করে না মেরে ফেলবো? কি বলে উনি?
জেলখানায়।
জেলখানায়?
হুম।
আচ্ছা শরীফুল, তোর সামনে একটা জেলখানা আসবে, জেলখানাটা আসলে আমাকে বলবি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, জিনকে বন্দি করার জন্য আমার জেলখানাটাকে শরীফুলের চোখের সামনে হাজির করা হোক, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ জেলখানা আছে,
হুম।
আমি এদের সবাইকে একই সঙ্গে এদের জেলখানায় ঢুকে দিয়েছি। আমি তুই দেখবি, বন্দি হইলে আমার কবি। হ্যাঁ,
হুম।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
না দেখুন মোবাইলে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ বন্দি হচ্ছে সবগুলা, গেট লাগাই দিছে।
হ্যাঁ। হুম।
ওরা ভিতরে কি এখন কি চিল্লাচিল্লি করতেছে না স্বাভাবিক আছে?
চিল্লাচিল্লি করে না।
ওখানে কি মহিলাও আছে? মহিলা পুরুষ উভয় আছে, বাচ্চা টাচ্চাও আছে নাকি?
হ্যাঁ। না।
বাচ্চা নাই,
না।
মহিলা জিন আছে এদের সাথে।
হুম। হুম।
মোট কতজন? তুই একটা একটা করে হিসাব করতে, মানে এরা মোট এখন কতজন ঢুকলো সংখ্যাটা দেখতে পারবি। তুই হাত নিচ্ছে না, আমার তোর হাত লাগিয়ে গেছে, নিচ্ছে না ভাই, রাখ। হিসাব করছাস কতজন?
হুম। 50 জন ঢুকছে।
50 জন আছে। আরো বাইরে আছে?
হ্যাঁ।
কয়জন আছে?
মেলা দূরে এগুলো।
কত দূরে?
মেলা দূর।
রাব্বি সাহেব, বাইরে যারা আছে তাদেরকেও ধরে আনুন। গেছে ধরতে গেছে।
কই পাবো না হচ্ছে, মেলা দূরে থাকে।
হ্যাঁ,
মেলা দূরে থাকে এগুলা।
ওগুলো কি এদের সঙ্গে জড়িত না ওরা আলাদা গ্রুপ? কি বলে
জড়িত।
জড়িত? ওখানে কতজন দেখিস?
দেখি 50 জনের মতন।
রাব্বি সাহেব আপনি থাকেন, আমি ওদেরকে ধরে আনতেছি। আল্লাহ, পৃথিবীর যে প্রান্তেই থাকুক সেখান থেকেই এই দুষ্ট জিনগুলো, অবাধ্য জিনগুলো, মোনাফেক জিনগুলোকে ধরে আনার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বিসমিল্লাহু আকবার। দেখ আছে ওরা সবাই আছে।
হুম। হ্যাঁ।
ওদের মনে মনে জিজ্ঞেস কর যে তোমরাও কি এদের সাথে জড়িত, যেগুলো আটক হয়েছে? ওরা কি বলে? কি বলে ওরা?
না।
কথা কয় না।
না।
এই তোমরা যদি কথা না বলো তোমাদেরকে শাস্তি প্রদান করব, তাও যদি না বলো তাহলে তোমাদেরকে মেরে ফেলবো। সময় আছে, কথা বলো। কি বলে?
না।
কয় না।
হুম।
আল্লাহ এই জিনগুলোকে বন্দি করার তৌফিক দান করুন, আমিন। দেখ আটক হয়েছে লোহার খাঁচার মধ্যে দে।
হুম। হুম।
এখন কি ওরা কথা বলতে চায় না? বলবো না, দেখো
বলবে না।
তা বলবো না।
হুম।
রাব্বি সাহেব আপনি একটু সামনে আসেন। এই যে এরা কথা বলতেছে না, কি করব? মেরে ফেলবো না কি করবো?
বিষয়কেও ভেবে না, কাকেও ভেবে না,
হ্যাঁ, তাক ভয় পাওয়ার দরকার নাই। এদের কি করবো আপনি বলেন। রাব্বি সাহেব আপনি বলেন যদি কি সিদ্ধান্ত নেওয়া যায়। কি বলে?
চুপ করে দাঁড়াইছে তাই।
তাও কিছু কয় না।
না।
রশিদ আলম ভাই আপনি যেখানেই থাকেন দ্রুত চলে আসেন তো। রশিদ আলম ভাই সালাম আলাইকুম রহমতুল্লাহ, আপনি দ্রুত চলে আসেন। দেখ তো সামনে আর একজন আসলো, তারা দুই ভাই, একজন আসতে পারে দুজন আসতে পারে। দেখ তো আইসা।
হ্যাঁ।
রশিদ আলম ভাই রাব্বি ইসলাম এখানে আছে। ওই 50টা জিন আমি এখন আটকাইছি কিছুক্ষণ আগে, 50 জনে বন্দি করলাম এখন আর কি খাঁচায়। এরা কথা বলতেছে না, ওরা হুমকি দেয়। দেখেন তো কি করা যায়। কি বলে?
তাই কয় যে লোকই থাকুক, তাই বলে যে লোক।
হ্যাঁ, মানে যে 50টা আপাতত খাঁচায় আটকাইলাম, এদেরকে আটকায় রাখতেই কয়।
হুম।
রশিদ আলম ভাই দেখেন তো আরো কেউ আছে না এদের সাথে জড়িত?
কি বলো উনি?
কই না।
নাই। আচ্ছা, এদেরকে আমি এই খাঁচার থেকে নিয়ে জেলখানায় বন্দি করতেছি, বুঝছিস? হেলা, যে জিনগুলোকে আমি খাঁচার মধ্যে বন্দি করে রেখেছি আল্লাহ, এদেরকে সবাইকে আমার এই জেলখানায় বন্দি করার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ জেলখানায় ঢুকছে এরা, গেট লাগাই দিছ, গেটের পাহারা দরকার।
হ্যাঁ। হুম।
দেখ তো, মহিলা না পুরুষ,
পুরুষ।
কয়জন ওরা?
দুইজন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই জেলখানা দেখতে এদের বাদ দিয়ে আগে আর কতজন আছে?
আর কেউ নাই।
আগে আছে, তুই চোখে পড়েনি কেউ, দেখ আগে বন্দি আছে, ভালো করে দেখ কি দেখলি।
আগে একটা পরে একটা।
আচ্ছা ঠিক আছে।
পাঙ্খা নাই গা।
রশিদ আলম ভাই, আপনি একটু দেখেন তো এই বাড়িটা, আমি যেখানে আছি এখানে একটু আসুন, এই বাড়িটা একটু চেক করে দেখুন তো আরো কোনো সমস্যা আছে নাকি। আচ্ছা,
নাই।
আসে না?
নাই।
ওই ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা, নাম কি যখন?
মায়েরা।
মাহেরা, উম্মে মাহেরা।
উম্মে মাহেরা। এই বাচ্চাটা কান্নাকাটি করে, অসুবিধা করে, শারীরিক কোনো সমস্যা আছে না জিন্নাতের কারণে কান্নাকাটি করে?
ওটা লাল দাও তো। আওয়াজ না শুধু।
আপনি একটু দেখেন তো।
জিন্নাতের কারণে।
এখন তো সবাইকে আটকালাম, আরো কি কেউ আছে ডিস্টার্ব করার মতন?
না।
পাঙ্খা নাই গো তোমার। আছে, ওই যে দিছে।
আছে, ও বিছানাতে আছে।
আর নাই, তাই না?
না।
ওটা আমার বেটা দেখো তো।
আর এই যে মারিয়ার কোনো কি রোগ ব্যাধি আছে না? আপনি একটু খেয়াল করেন তো।
উম্মে মারিয়া।
উম্মে মারিয়ার
ওষুধ খেলে আস্তে আস্তে ঠিক হবে।
কি রোগ আছে?
জিনের ফকির কাছে যায় ওষুধ নেওয়া লাগবে, তারপর ঠিক হবে।
বড় মেয়ে।
কবিরাজের কাছে ওষুধ দেবো না তুমি ডাক্তারের কাছে ওষুধ দেবো? কি বলে?
ফকির।
হ্যাঁ,
ফকির।
ওই যে আমার বড় মেয়ের
এনার দুইটা মেয়ে, দুইটাকে আপনি একটু চেক করে দেখুন কার কি সমস্যা। সে কি ডাক্তারি সমস্যা না এমনিতে স্বাভাবিক সমস্যা না কোনো অন্য কিছু?
জিনের কারণে।
এখন তার জিন নাই।
ওষুধ খেলে দুটা ভালো হইবে।
কি ওষুধ খাওয়াবে বলে কিছু উনি জানে না?
ওষুধের নাম ফকিরে জানবে।
আচ্ছা, আমি এখন ডাক্তার ডাকতেছি, জিন একটা আসলো ডাক্তার। রশিদ আলম ভাই আপনি ওখানেই থাকেন, ডাক্তার সাহেবকে আসার সুযোগ করে দিন। ডাক্তার জনি ইসলাম, আমি নয়াপাড়াতে অবস্থান করতেছি, আমার সামনেই শরীফুল নামের ছেলে আছে, এর চোখের সামনে আসুন আপনি।
আর সামনে এসি রুম থাকে তো মানে।
ডাক্তার জনি ইসলাম, সালাম আলাইকুম, আপনি আসেন। আচ্ছা,
হ্যাঁ।
কথাই বলিস না তুই। সালাম দিছা।
হ্যাঁ।
আর জনি ইসলাম, ওই যে এই ভাবি আমার ডান পাশে দাঁড়িয়ে আছে, ওনার দুইটা মেয়ে আছে ছোট ছোট। দেখেন তো এদের কোনো ডাক্তারি কোনো সমস্যা আছে নাকি, কোনো রোগ ব্যাধি এরকম কিছু আছে নাকি, দেখেন তো আপনি। তুই কিন্তু সব শুনবি, কি বলতে তুই শুনবি, কিন্তু শুনে আমাকে বলবি। কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে জিনের কারণে নীল ওষুধ খাওয়া লাগবে।
কি কইছে?
ফকিরের কাছে নীল মতন।
নীলের মতন ওষুধ খাওয়া লাগবে,
হ্যাঁ, তিতা বেশি এগুলো।
তিতে বেশি উঠলে।
হুম।
আপনি নামটা দেখাইতে পারেন বাংলা, একটু নামটা দেখান তো না শরীফুলকে। বাংলা জানিস তো? বাংলা পড়তে পারিস না?
হুম।
দেখ তো কোনো কিছু বোতল বা কোনো ট্যাবলেট দেখায় নাকি, নাম লেখা আছে স্পষ্ট। এরকম চোখে পড়লে কবি, না পড়লে নাই।
বাচ্চা আমাকে ইদানিং বলছে, আম্মু আমি বলে যেটাই পড়ি সেটাই পরে আর বলতে পারি না, কিসব ভুলে যাওয়া লাগছে। মারিয়ে
হুম।
কি কয়, দেখাইলো কিছু না
স্কুলে তো সবাই বলতেছে।
না, দেখে নাই।
ধরতে পারিস না তুই? দেখায় না। আচ্ছা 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 আচ্ছা, ডাক্তার সাহেব আপনি চলে যান। গেছে।
হ্যাঁ।
নুরি দরবেশ নূর, সালাম আলাইকুম রহমতুল্লাহ, আপনি একটু আসেন তো।
আবার সমস্যা হবে আর গরমের দিন নয়।
নুরি দরবেশ নূর, আপনি একটু আসেন। একটা আছে নাকি একটা দরবেশ একজন
হ্যাঁ।
সালাম দিছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
দরবেশ সাহেব কিছু মনে করবেন না, ওই আমার ভাবির সামনে ওনার দুইটা মেয়ে আছে, ওই মেয়ে দুইটা দেখেন তো কোনো ডাক্তারি সমস্যা আছে কোনো, না কোনো ওই যে কবিরাজি সমস্যা আছে, দেখেন তো আপনি চেক করে কি বলে আমাকে বলবি দেখে, উনি কি কিছু বলবে অবশ্যই। কি বললো, কি বলে উনি?
ফকিরের কারণে।
মানে কবিরাজি চিকিৎসা করে দিছে, এই এটি তো কয়।
হ্যাঁ হ্যাঁ
তা আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনি শুধু এই বাচ্চা দুটোকে একটু ঝাড়ফুঁক করে যান, শরীরটা বন্ধ করে দিয়ে যান। কি ঝাড়ফুঁক করছে?
হ্যাঁ।
উনি আছে না গেছে?
গেছে।
আচ্ছা আচ্ছা,
বাড়ি কি আরো বন করা লাগবে? আপনি সেদিন করে দেবেন।
বন আমি বন করিনি, ওদের বলছি স্বামী, ওরা তো ওই আজীবন বন্ধ করে নাই, ওদের সেদিনকার জন্য বলছি আর কি। ওরা তো খুব ইচ্ছে বন্ধ করে দিয়ে গেছে সেদিনের মতন হেফাজত থাকার জন্য। আর 2, 4, 6 মাস 1 বছরের জন্য করতে গেলে আমাদেরকে বন্দি বহন করা লাগবে এগুলা, এই আর কি।
হুম।
আচ্ছা শরীফুল, ওই যে আছে না রশিদ আলম ভাই, কেউ দাঁড়িয়ে আছে তোর সামনে?
ওই ছেলেটা হ্যাঁ। হ্যাঁ।
আমার বেটারটার দিকে দেখা।
একজন রশিদ আলম না আরো আছে সাথে কেউ ওনার?
হুম। কেউ নেই।
কই তোমার বেটা?
উনি আছে শুধু।
হুম।
রশিদ আলম ভাই, ধন্যবাদ আপনাকে।
আব্দুল মোতালেবের নাম করে গেল।
আপনি একটু নাস্তা পানি করবেন?
বলে না।
তা আচ্ছা, আপনি চলে যান, আপনাকে ধন্যবাদ অসংখ্য।
আমার বেটারটা দেন,
ওকে। হ্যাঁ
ছেলেটা নিয়ে আইনো।
কই
ওই সস্তা যাবে 100।
ও বাচ্চার নাম কি? ওর মায়ের নাম, ওর বাবার নাম কোন?
আব্দুল মোতালেব।
আব্দুল মোতালেব।
তোমার নাম, তোমার
মোর নাম শাহিনা, বাপের নাম শফিকুল।
এখন কালকে কি এখন ওদের পাঠাই দিলাম, ডাক্তার বিরক্ত হয় নাকি?
কই তুই আমরা কোন
আচ্ছা আমি আলাদা ডাকতেছি। তো সামনে একটা মহিলা জিন আসবে, বুঝছিস, বয়স বেশি না।
হুম হুম।
হ্যাঁ প্রভা, এই তুমি একটু আসো তো, আমি আমার শ্বশুর এলাকায় আছি, নয়াপাড়া।
নাম কয়, তোমার নাম, সপুর নাম।
কই না তো।
সালাম দেবে আসলে, বলবে সালাম উত্তর দিবি। প্রভা তুমি যদি ব্যস্ত না থাকো একটু আসো তো।
আচ্ছা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
প্রভা কেমন আছো?
তো ভালো।
প্রভা, তোমাকে আমি ডাকলাম একটা সামান্য কাজের জন্য। ওর নামটা কি বাচ্চা?
আব্দুল মোতালেব।
আব্দুল মোতালেব। মায়ের নাম?
শাহিনুর।
শাহিনুর। বাবার নাম?
শফিকুল।
মনে হয় আমার ডান সাইডেই আছে। আর এই পাশে না,
হ্যাঁ, ডাইন সাইডের বাড়ি।
হুম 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 ডাইন সাইডে।
ডান সাইডে। আপনি এই বাচ্চাটা একটু দেখো তো, ওনার কোনো সমস্যা আছে? মাদ্রাসা যেতে চায় না, সাতপাড়া হাফেজ, তারপরে লেখাপড়া করতে চায় না, কথাও শুনতে চায় না।
সাত।
দেখেন তো আপনি একটু কি সমস্যা ওর।
মোবাইলে পড়ছে,
হুম।
হ্যাঁ,
মোবাইলে
বুঝিনি।
মোবাইল।
সারাদিন মোবাইল নিয়ে পড়ে।
মোবাইলে পড়ে?
হ্যাঁ,
মোবাইলে পড়ে লাভ কি? এমনিতে মাদ্রাসা যায় না কেন?
ওই মোবাইল কিনেছে, ওই পড়বে না।
মোবাইল তো মোবাইল তো নাই।
হুম,
মানুষের মোবাইলে ভালো জিনিস খারাপ জিনিস দেখে,
মাদ্রাসা যায় না কেন?
খারাপ জিনিস দেখছে কারণে যায় না,
তাহলে মাদ্রাসা পাঠানোর কোনো বুদ্ধি আছে তোমার কাছে, পরামর্শ আছে?
তার কাছে তো আর নাই।